টপ কোয়ালিটির একটা সবজি রেসার ফিমেল কবুতর, সবজি রেসার ফিমেল কবুতর, দুইটা ডিম কমপ্লিট করছে। আসলে নটটা বিক্রি হয়ে গেছে, এই কারণে মাদিটা সেল পোস্ট দেওয়া, কারণ না এগুলো আসলে বিক্রি করতাম না, এটা আমি ব্রিডিং করাইতাম কবুতরটা দিয়ে। আসলে নটটা এক বড় ভাই জোর করে নিয়ে গেছে। কোয়ালিটি দেখেন কবুতরের, ভাই টাকা তো আমাকে দিবেন না, কবুতর দেখে টাকা দিবেন। যারা এই টপ কোয়ালিটির ফিমেলটা খুঁজতেছেন, তারা একটা ফিমেল খুঁজতেছেন ভালো কোয়ালিটির, ভালো মানের হতে হবে, ওভার লাইট কালারের, ডাউন শেপের, আনার চোখের হতে হবে, শুধু তাদের জন্য এই ফিমেল কবুতরটা। যারা নিতে চান কোনো দামাদামি করতে পারবেন না, একদম 2500 টাকা হলে এই ফিমেল কবুতরটা কালেক্ট করতে পারবেন। জাস্ট কোয়ালিটি দেখেন, এটা আসলে 2500 টাকা আমি খুব রিজনেবলে দিছি, কারণ এই কবুতরটার অনেক প্রাইস, কিন্তু কবুতরটা আমি একদম রিজনেবলে দিছি। নটটা বিক্রি করে ফেলাইছি, জোড়াটা না হলেও 6 থেকে 7 হাজার টাকা বিক্রি করতে পারতাম। সো যাই হোক, যারা আজকে এই ফিমেলটা নিতে চান নিতে পারবেন একদম। যারা ডিম বাচ্চা নিয়ে ভয় পান যে ভাই একটা মাদি কিনবো ডিম পারবে কি না, শুধু তাদের জন্য আজকে এই ফিমেলটা নিতে চান একদম 2500 টাকা হলে নিতে পারবেন, fixed and final price. Top কোয়ালিটির একটা মাক্সি রেসার ফিমেল কবুতর, বিআরপিএফসি ক্লাবের, বিআরপিএফসি ক্লাবের ফুল ডাউন শেপের একটা কবুতর, মাক্সি রেসার কবুতর, মাদি কবুতর, বিআরপিএফসি 2023-এর একটা মাদি কবুতর। জাস্ট কোয়ালিটি দেখেন কবুতর। ভাই বললাম না আজকে যে কটা কবুতর থাকবে সব টপ কোয়ালিটির কবুতর থাকবে মাশাল্লাহ, টপ থেকে টপ কোয়ালিটি দেখেন কবুতরটার জাস্ট কোয়ালিটিসটা দেখেন, অসাধারণ অসাধারণ। যারা আসলে আমার কাছ থেকে 100% রেসার কবুতর খুঁজতেছেন শুধু তাদের জন্য আজকে এই কবুতরগুলো, শুধু তাদের জন্য। যারা নিতে চান কোনো দামাদামি করতে পারবেন না, একদম 2500 টাকা হলে এই মাদিটা কালেক্ট করতে পারবেন। কোয়ালিটি কাকে বলা হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। খুবই বড় সাইজের একটা মাদি কবুতর, 2023-এর ইয়ং বার্ড বিআরপিএফসি ক্লাবের কবুতর। যারা নিতে চান তারাই কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। একদম 2500 ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট, একদম কোনো দামাদামি হবে না। দামাদামি হলে আমাকে ফোন দিয়ে লাভ নেবে, একদম 2500 টাকা ফিক্সড। টপ কোয়ালিটির একটা টাইগার রেসার ফিমেল কবুতর, জাস্ট কোয়ালিটি দেখেন কবুতর, মাশাল্লাহ মাশাল্লাহ বলে যাবেন। সাইজ অনেক বড় সাইজের কবুতর, কোয়ালিটি দেখেন। যারা এই টাইগার রেসার ফিমেলটা আজকে আমার থেকে কালেক্ট করতে চান কোনো দামাদামি করতে পারবেন না একদম। আজকে ভাই হাতে সময় কম, তাই শর্টকাটে ভিডিও করতেছি। যারা এই মাদিটা নিতে চান কোনো দামাদামি করতে পারবেন না, একদম 2000 টাকা হলে টাইগার রেসার মাদিটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। বিগ সাইজের একটা মাদি কবুতর, ফুললি ডাউন শেপের একটা কবুতর। যারা নিতে চান এই মাদিটা একদম 2000 টাকা হলে আমার থেকে কালেক্ট করতে পারবেন। কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই, কোনো অপশন নেই। যাদের পছন্দ হবে তারাই কালেক্ট করবেন শুধু। আমার লফটের বেস্ট এক জোড়া সুপার মিলি রেসার কবুতর, দেখেন কোয়ালিটি দেখেন, অরিজিনাল সুপার মিলি ব্লাড লাইনের এক জোড়া রেসার কবুতর। এটা হচ্ছে মাদি, সামনেরটা মাদি, পিছনেরটা হচ্ছে নর। একটা ডিম পারছে। আর এই যে তার গুলুমুলু বাচ্চাগুলো দেখেন, বাপ মা যেরকম বাচ্চা কি আসবে। কোয়ালিটি দেখেন কবুতরের, জাস্ট কোয়ালিটি দেখেন।
একটা ডিম সহ নিতে পারবেন। একটা ডিম বলতে এই যে কিছুক্ষণ আগে একটা ডিম পারছে। আর এই যে বেবিগুলা, যারা আজকে এই আমার লফটের টপ কোয়ালিটি বা এগুলো আজকে যে কটা কবুতর দেখাবো সব কয়টা কবুতর আমার পালা কবুতর এগুলা, ঠিক আছে? এগুলো আসলে ব্রিডিং করাই, অনেকজনে ভালো কোয়ালিটির কবুতর চান যে আসলে প্রাইস ডাজেন্ট ম্যাটার, কিন্তু ভালো কবুতর দেন। এই সামনেরটাই কিন্তু মাদি, এইটাই মাদি, আর পিছনেরটা হচ্ছে নর। কোয়ালিটি দেখেন দুইটা কবুতরের একদম দেখছেন, দেখেন কোয়ালিটি কাকে বলা হয় এটা কবুতর। যারা এই পেয়ারটা আমার থেকে নিতে চান, চাইলে বেবিগুলাও নিতে পারবেন, বেবি ছাড়াও নিতে পারবেন। যারা এই সুপার মিলি ব্লাড লাইন 100% সুপার মিলি কবুতরটা আমার থেকে কালেক্ট করতে চান, কোনো দামাদামি করতে পারবেন না। এই পেয়ারটার দাম পড়বে একদম 6000 টাকা। যারা নিতে মনে চায় তারাই আমার থেকে নেবেন। দেখেন কবুতরের একটু কোয়ালিটিগুলো একটু ধরে দেখেন। যারা এই কবুতরটা নিতে চান একদম 6000 টাকা, কোনো দামাদামি করতে পারবেন না, একদম 6000 টাকা ফিক্সড। আর বেবিগুলো যদি নিতে চান কোনো দামাদামি করতে পারবেন না, একদম 2500 টাকা। আর যদি পুরো ফুল ফ্যামিলি প্যাকেজটা নিতে চান কোনো দামাদামি করতে পারবেন না, একদম 8000 টাকা হলে নিতে পারবেন, একদম 8000 টাকা। ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা নেই, জোড়ায় জোড়ায় বাচ্চা ওঠাবে, ঠিক আছে? বাচ্চাগুলো খুব হেলদি হবে। দেখেন যারা নিতে চান কোনো দামাদামি করতে পারবেন না। দেখেন কবুতরগুলো একটু সময় নিয়ে দেখাই, একদম কোনো দামাদামি নেই, 6000 টাকা হলে পেয়ারটা নিতে পারবেন, পুরো ফুল প্যাকেজটা নিতে পারবেন একদম 8000 টাকা হলে। যারা নিতে চান তারাই নিতে পারবেন। কবুতর কারে বলা হয়েছে দেখছেন, আসলে দামটা ডাজেন্ট ম্যাটার। কবুতর দেখেন, আসলে টাকা দিয়ে কবুতর কিনবেন, কবুতর যদি কবুতর মতো না হয় তাহলে সেই কবুতরের কোনো ভ্যালু নেই, সেই টাকারও কোনো ভ্যালু নেই। কবুতর যদি ডিম বাচ্চা না করে সেই কবুতরের কোনো ভ্যালু নেই। যারা নিতে চান একদম 8000 টাকা হলে এই পেয়ারটা 6000 টাকা হলে নিতে পারবেন, বেবি জোড়াটা 2500 টাকা। যদি প্যাকেজটা একসাথে নিতে চান একদম 8000 টাকা হলে নিতে পারবেন। আমার লফটের টপ কোয়ালিটির বেস্ট কোয়ালিটির একটা মাক্সি রেসার পেয়ার দেখাবো। জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের। যারা একজোড়া টপ কোয়ালিটির মাক্সি রেসার কবুতর খুঁজছেন, বিগ সাইজের মানে ওভার সাইজের, ডিম বাচ্চা গ্যারান্টি, তারাই শুধু আমার থেকে এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন। একদম ডাউন শেপের কবুতর, মোটা শেপের কবুতর, আসলে মোটা নাকের কবুতর, এরকম কবুতর একদম ইয়ং বার্ড, 2022-এর কবুতর আসলে পাওয়া খুব টাফ। দেখেন কবুতরগুলো জাস্ট আর্টিফিশিয়াল। দেখেন যারা আমার এই লফটের টপ কোয়ালিটির মাক্সি রেসার পেয়ারটা নিতে চান কোনো দামাদামি করতে পারবেন না, একদম 6000 টাকা হলে নিতে পারবেন।
দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন ভাই, আমাকে দেখে তো টাকা দিবেন না, কবুতর দেখেন ভাই, দুইটা কবুতর জাস্ট পুতুল, মাশাআল্লাহ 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 বলে যাবেন কবুতরগুলোর জন্য। সেটা যারা নেন বা না নেন সেটা সমস্যা নেই, কিন্তু যারা ভালো কোয়ালিটির মাক্সি রেসার খুঁজতেছেন শুধু তাদের জন্য এই টপ কোয়ালিটির জমা ডিম সহ এই পেয়ারটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। একদম 6000 টাকা হলে নিতে পারবেন। যদি বলেন ভাই 6 পয়সা কম হৃদয় ভাই বিক্রি হবে না, একদম 6000 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট। তাদের পছন্দ হবে শুধু তারাই আমার থেকে কালেক্ট করবেন, অযথা কেউ দামাদামি করবেন না, দামাদামি করলে আমাকে ফোন দিয়ে লাভ নেই। একদম 6000 টাকা হলে নিতে পারবেন। কবুতর আমাকে দেখে টাকা দিবেন না, কবুতরের দেখে টাকা দিবেন। দেখেন দুইটা কবুতর ডাউন শেপের একবারে, মাশাল্লাহ মাশাল্লাহ, সেই কোয়ালিটির কবুতর। আর নিতে চান একদম 6000 টাকা হলে নিতে পারবেন। টপ কোয়ালিটির আফসান গ্রিজেল কবুতর, দোনোটাই BRPFC ক্লাবের ট্যাগ লাগানো আছে। 2023-এর কবুতর, 2023-এর BRPFC ক্লাবের টপ কোয়ালিটির একজোড়া আফসান গ্রিজেল কবুতর। এটা হচ্ছে মাদিটা, ওটা হচ্ছে নটটা। দেখেন কোয়ালিটি দেখেন দুইটা কবুতরের, মাশাল্লাহ মাশাল্লাহ বলে যাবেন। সেম চোখের, পুরো ফুল ডাউন শেপের, একদম সিলভার আফসান গ্রিজেল, সিলভার আফসান গ্রিজেল। যারা এই পেয়ারটা নিতে চান পার্সোনালি পছন্দ হয় তারাই কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। একদম 5000 টাকা হলে কালেক্ট করতে পারবেন। আসলে এরকম ক্লাবের ট্যাগ পাওয়ানো, সেম ট্যাগের সেম কবুতর আসলে পাওয়া খুব টাফ মাশাল্লাহ। যারা নিতে চান কোনো দামাদামি করতে পারবেন না, একদম 5000 টাকা হলে এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন। যাদের পছন্দ হবে শুধু তারাই কালেক্ট করবেন, অযথা কেউ ফোন দিবেন না, ফোন দিয়ে কেউ বিরক্ত করবেন না। যাদের পছন্দ হবে শুধু তারাই কালেক্ট করবেন। একদম 5000 টাকা হলে এই পেয়ারটা আমার থেকে কালেক্ট করতে পারেন। BRPFC ক্লাবের দুটোটাই 2023-এর ইয়ং বার্ড। যারা লং টাইম ডিম বাচ্চা করতে চান তারা এই পেয়ারটা দিয়ে লং টাইম ডিম বাচ্চা করাইতে পারবেন। একদম 5000 টাকা হলে আমার থেকে কালেক্ট করতে পারবেন। দেখাবো একটা সবজি রেসার একটা মেল কবুতর। কবুতরটা 2023-এর BRPL club থেকে রেস করা একটা কবুতর। কোয়ালিটি দেখেন কবুতর, মাশাআল্লাহ, সাইজ অনেক বড় সাইজের একটা কবুতর, একদম আনার চোখের। যারা একটা নর কবুতর খুঁজতেছেন শুধু তাদের জন্য এই নটটা কালেক্ট করতে পারেন। নটটার দাম পড়বে একদম 2000 টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। যাদের পছন্দ হবে পার্সোনালি তারাই আমার কাছে যোগাযোগ করতে পারেন। কবুতরটা খুবই বড় সাইজের একটা কবুতর, একটু ঘুরে দেখাই কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা এই নটটা পার্সোনালি পছন্দ, ফুল ডাউন শেপের একটা কবুতর দেখেন, 2023 সালের কবুতরের রূপটা দেখেন মাশাআল্লাহ কতটা জোস। যারা নিতে চান এই নটটা পার্সোনালি পছন্দ হয় আমারটা কালেক্ট করতে পারবেন। একদম 2000 টাকার 2 পয়সা কম হবে না। যাদের পছন্দ হবে, যাদের মনে হবে যে রিজনেবল প্রাইস, তারাই আমার থেকে এই নটটা কালেক্ট করবেন। একদম 2000 টাকা হলে কালেক্ট করতে পারবেন।
দেখাবো একটা ব্ল্যাক রেসিং হুমা পিজন, জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের শেপ দেখেন, কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ, সাইজ দেখেন। যারা আমার থেকে এই ব্ল্যাক রেসার হুমা পেয়ারটা কালেক্ট করতে চান কোনো দামাদামি করতে পারবেন না। দেখেন কোয়ালিটি বুঝে কবুতরের দাম, একটা ডিম পারছে আর একটা ডিম পারবে ইনশাআল্লাহ। যারা এই ব্ল্যাক রেসার হুমা পেয়ারটা আমার থেকে কালেক্ট করতে চান কোনো দামাদামি করতে পারবেন না, একদম আজকে দিমু রিজনেবল প্রাইসে, মাত্র 2500 টাকা হলে এই ব্ল্যাক রেসিং হুমা পেয়ারটা আমার থেকে কালেক্ট করতে পারেন। কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, কোনো অপশন নেই। আজকে শর্টকাটে ভিডিও করতেছি। হুমা দেখেন মাশাআল্লাহ, একদম 2500 টাকা হলে পেয়ারটা আমার থেকে কালেক্ট করতে পারবেন।